হ্যালো বন্ধুরা, Bindu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি হচ্ছে পুটীমাছের ঝাল। তো যারা মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য রেসিপিটা খুবই ভালো, আর যারা পছন্দ করেন না তারাও কিন্তু আমার এই রেসিপিটা একবার দেখবেন। কি জানি যদি এই রেসিপিটা দেখে আপনাদেরও এই রকম মাছের রেসিপি বানাতে বা খেতে ইচ্ছে করে। তো আমি তিনশো গ্রাম মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইবারে এইগুলোকে দু চারটে করে ভেজে নেব, কেননা একসাথে অনেকগুলো দেব না, কম কম করে উল্টে পাল্টে বেশ কড়া করে মাছগুলোকে ভেজে নেব। তো দেখুন কিছুগুলো তো দিয়ে দিয়েছিলাম, সেইগুলোকে ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি তুলে নিচ্ছি। আবার বাকি মাছগুলো কড়াইয়ে দিয়ে ঠিক একই প্রসেসে ভেজে নেব। সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে মাছ ভাজা তেলের সাথে আরেকক্ষণ আরেকটু তেল দিয়ে দিলাম। তেলে ঝোলে রান্না হবে। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। একটুখানি নাড়াচাড়া করে একটা পেঁয়াজ লম্বা করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো, বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আর তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দিয়ে এইগুলোকে একটুখানি কষিয়ে নেব, তাতে টমেটোটাও একটু নরম হয়ে আসবে। দেখুন টমেটোটা একটু নরম হয়ে গেছে। এইবারে এর মধ্যে এখন দিয়ে দেব আমি সর্ষে বাটা। যেহেতু টক বা ঝাল, তো সেটা আমরা সর্ষে বাটা দিয়েই করি। তো সর্ষে বাটাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, এটা আমি কালকেই বেটে রেখেছিলাম। তো আমি যখন সর্ষে পোস্ত বাটি একটু বেশি করে বেটে নিই, তো সেটা আন্দাজ মতো দিয়ে দিলাম। এইবারে এখন এটাকে আমি ভালো করে কষাতে থাকব। কষাতে কষাতে মশলাও কষানো হবে আর টমেটোটাও একদম নরম হয়ে আসবে। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে Bindu's Kitchen-কে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন, অনেক অনেক করে কমেন্ট করবেন। দেখুন খুব ভালোভাবে কষানোটা হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর এখনই লাগছে, আর খুব সুন্দর একটা সরষে কাঁচা লঙ্কার গন্ধও বেরিয়েছে। কষানোটা যে হয়ে গেছে দেখুন তেলটা পুরো একদম উপর দিকে ভেসে উঠেছে। আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। ঝোল তো খুব একটা হবে না, মাখা মাখা হবে। তো পরিমাণ মতো জল দিয়ে বেশ ভালো করে সমস্তগুলো একবার নাড়াচাড়া করে নিলাম। দেখুন ফুট ধরে গেছে। যখন খুব ভালো করে ফুটবে ঝোলটা তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে মাছগুলো ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেব আর ভালো করে ফুটতে দেব। এই ফুটবে যেটা সেটা দু তিন সেকেন্ড হলেই হবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে বলুন তো। এই রকম মাছ দুপুরে ভাতের সাথে দারুণ হবে খেতে। দিয়ে দিলাম বেশি পরিমাণে ধনে পাতা, আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আজ দুপুরবেলায় এইটা গরম ভাতে খাওয়া হবে। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এইটা এবারে আমি একটা বলে নামিয়ে নেব। বলে আমি নামিয়ে নিলাম। তাহলে বন্ধুরা, আমার এই পুঁটি মাছের ঝাল রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আর খুব সহজভাবেই বানানো হয়েছে, যদি ভালো লাগে, আপনারা যদি এরকম ছোটো মাছ পছন্দ করেন তাহলে রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। আমি কিন্তু ছোটো মাছ খুব একটা পছন্দ করি না, কিন্তু বানাই। আর এরকম ছোটো মাছের নানান রেসিপি আমি বানিয়েছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। আবার ফিরে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।